একটা চুলের গোড়ায় যদি হাজার হাজার চুল গজানো যায়, তাও আবার একটি তেল দিয়ে, তাহলে কেমন হয় বলুন তো? খুবই সাধারণ উপকরণ দিয়ে আজকে অসাধারণ একটি তেল তৈরি করে দেখাবো, যেটা অ্যাপ্লাই করার পরে আপনার চুল পড়া 100% কমে যাবে এবং চুল বড় হবে 10 গুণ। চুলে থাকা যত রকমের সমস্যা আছে সব দূর হবে, গ্যারান্টি দিচ্ছি। যেখানে চুল নেই সেখানে চুল গজাবে ইনশাল্লাহ। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমরা নিয়েছি মেথি এবং মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড রয়েছে, যা চুলকে ভেতর থেকে পুষ্টি যোগায় এবং চুলকে করে অনেক বেশি মজবুত। আর উপকরণ মেথিতে রয়েছে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ, কে ও সি। এছাড়া মেথিতে রয়েছে folic acid, potassium, calcium, iron ও প্রোটিনও রয়েছে, যে কারণে এটি চুল ভালো রাখতে এবং মাথার ত্বকের সুস্থতা ধরে রাখতে সাহায্য করে। মেথি কিন্তু আমরা 2 টেবিল চামচ নিয়েছি। আর এখন নিচ্ছি লং। লবঙ্গের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটি অক্সিডেটিভ চাপ কমিয়ে চুল পড়া কমায়। এছাড়া লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান স্ক্যাল্পে তেল উৎপাদন কমায় এবং খুশকি চুলকানির মতো সমস্যাকে দূরে রাখে। 1 টেবিল চামচ লং দিয়েছি আর এখানে দিয়েছি 1 টেবিল চামচ গোলমরিচ। এখানে আরো একটি উপকরণ নিয়েছি, সেটা হচ্ছে নিম পাতা। যদি কারোর কাছে কারি পাতা থাকে তবে সেটা দেওয়ার চেষ্টা করবে। কারি পাতা চুলের জন্য যে কতটা ভালো এটা যখন আপনারা ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। তবে কারি পাতা খুব সহজেই পাওয়া যায় না এবং আমার কাছে নেই, এই জন্য আমি নিম পাতাটাই ব্যবহার করছি। যাদের চুলে প্রচুর খুশকি, আমি এমন একটা টিপস আপনাদের শেয়ার করব, এই তেল ব্যবহার করার পর যদি সেই টিপসটা আপনারা ফলো করেন, আপনার চুলে যে খুশকি সেটা একদিনের মধ্যে দূর হয়ে যাবে। মানে প্রথমবার ব্যবহারই খুশকি চিরতরের জন্য দূর হয়ে যাবে। আমি এখানে 3 ধরনের তেল ব্যবহার করেছি, আপনি চাইলে এক ধরনের তেল দিয়ে এই তেলটা তৈরি করতে পারেন। এখানে নিয়েছি নারিকেল তেল, ক্যাস্টর অয়েল এবং নিয়েছি সরিষার তেল। নারিকেল তেল যদি 100 গ্রাম নেন তাহলে বাকি দুইটা 50 গ্রাম করে দেবেন। তেলের পরিমাণ যদি একটু কম বেশি হয় কোনো সমস্যা নেই এবং যে কোনো একটি তেল দিয়ে আপনি এই তেলটা তৈরি করতে পারেন। এই ধরনের সরিষার তেল দিয়েও পারবেন, নারকেল তেল দিয়েও পারবেন। ছোট ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, অনেক কিছু জানতে পারবেন, জ্ঞানের কোনো শেষ নেই, এই কথাটা মনে রাখবেন। আপনি কি জানেন সরিষার তেল চুলের জন্য কত ভালো? সরিষার তেলে জিঙ্ক, বিটা ক্যারোটিন, সেলেনিয়াম ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, আর এই জন্যই সরিষার তেল ব্যবহার করলে চুল অনেক বেশি লম্বা হয়। শুধু কি তাই, সরিষার তেলে অ্যান্টি ফাঙ্গাল উপাদান থাকে যা খুশকি দূর করতে সাহায্য করে এবং অনেকের দেখবেন চুলের গোড়ায় মানে স্কাল্পে চুলকায়, সেই চুলকানি পর্যন্ত দূর করবে। যাই হোক, ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, সেটা দেখতেই পেয়েছেন। এখন এর মধ্যে আমরা একটা উপাদান মেশাচ্ছি, সেটা হচ্ছে ক্যাপসুল। চুলে ব্যবহার করা যে কোনো ক্যাপসুল ব্যবহার করতে পারবেন, ফার্মেসিতে পাওয়া যায় এবং কসমেটিক্স দোকানে পাওয়া যায়, মুদি দোকানে পাওয়া যায়। আমি তেলের মধ্যে যে উপকরণগুলো মিশিয়েছি, আপনারা চাইলে বাড়তি উপকরণ মেশাতে পারেন, যেমন কারোর চুলে যদি অ্যালোভেরা স্যুট করে সেটা ব্যবহার করতে পারেন, অল্প একটু নিলেই হবে। আবার চাইলে, ও সরি আমি একটা কথা ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু কালো জিরা ব্যবহার করেছি। আমি দুঃখিত, কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম। আমি 1 টেবিল চামচ কালো জিরা ব্যবহার করেছি, এটা চুল কালো করতে সাহায্য করে। আর নিম পাতার গুঁড়া হাফ মুঠো নিলেই হবে।
তো আমাদের তেল একদম রেডি। এখন এটা সঠিকভাবে চুলে ব্যবহার করতে হবে। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন।
ছেলে হোক বা মেয়ে হোক, চুল এভাবে সিঁথি কাটবেন, এরপর আলতো করে চুলের গোড়ায় মাসাজ করবেন। প্রতিটা চুলের গোড়ায় যেন তেল লাগে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। ধরেন আজকে আপনি তেলটা ব্যবহার করলেন, কালকে শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার সময় চুল ভালো করে আঁচড়াবেন, খুশকি পড়ে যাবে। সুন্দর একটি বোতলে বা এয়ারটাইট যে কোনো একটি বোতলে ভরে রাখবেন, এতে করে দীর্ঘদিন তেলটা ভালো থাকবে। গ্যাপ দিয়ে সপ্তাহে 3 দিন এই তেলটা ব্যবহার করবেন এবং নর্মাল তেলের মতো ব্যবহার করতে পারেন। এবং যেদিন আপনি এই তেল ব্যবহার করবেন পরের দিন শ্যাম্পু করবেন। অনুরোধ থাকছে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।